Rnr Ram। প্রতিমুহূর্তে পরিচিত কণ্ঠস্বরের প্রতীক্ষা করছি। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। প্রশ্নকারী বলছেন, নেতাজির বিষয় নিয়ে আবার আপনাকে বিরক্ত করছি। আপনি জানেন নিশ্চয়ই নতুন করে আবার নেতাজি তদন্ত কমিশন বসেছে। এতে কি নেতাজি সম্বন্ধে সঠিক তথ্য সব কিছু জানা যাবে? উত্তরে ঠাকুর বলছেন, নেতাজির বিষয়ে জিজ্ঞাসা করলে বিরক্ত হব কেন? বরং যারা তার সম্বন্ধে জানতে চায় আমি তাদের প্রতি খুশি হই। বিরক্তির কোনো প্রশ্নই ওঠে না। বিরক্তি আসে তাদের উপর যাদের নেতাজি সম্পর্কে কোনো আগ্রহ নেই, কোনো কৃতজ্ঞতা বোধ নেই, যারা সত্যকে গোপন করার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে সত্যের অপলাপ করছে। নেতাজি আছেন এ কথা ভালোভাবে জানা সত্ত্বেও যারা তা স্বীকার করতে পারছে না, আমার সত্যিই আশ্চর্য লাগে এ কথা ভেবে যে অনেক বিশিষ্ট ব্যক্তি আছেন যারা খুব ভালোভাবেই অবগত আছেন নেতাজি জীবিত, তবু তারা কেন সে কথা স্বীকার করছেন না? এর পেছনে কি কারুর কোনো হুকুম জারি আছে, না নিজেদেরই কোনো স্বার্থহানির আশঙ্কা আছে? সেটা চিন্তার বিষয়। হুকুম জারি যদি হয়ে থাকে তবে সেটা কোন তরফ থেকে হয়েছে সেটাও একটু ভেবে দেখবার বিষয়। আমার মনে পড়ছে বেশ কয়েক বছর আগে আমাদের ভূতপূর্ব প্রেসিডেন্ট শ্রীযুক্ত রাধাকৃষ্ণন রাষ্ট্রপতি পদে নিযুক্ত হওয়ার আগে রাশিয়া থেকে ঘুরে আসার পর বলেছিলেন যে তিনি ভারতবাসীকে এমন একটি খবর দিতে পারেন যা শুনে তারা সকলে খুশি হয়ে উঠবে। তারপরে আর খবরটা জানা যায়নি। হয়তো অদূর ভবিষ্যতে ভারতবাসী তার মুখ থেকে সেই সুখবরটা জানলেও জানতে পারে, কিন্তু এখন পর্যন্ত জানতে পারেনি। জানতে পারলে অনেক দিন থেকেই ভারতবর্ষ উপকৃত হতে পারত। এরকম সুখবর আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তির জানা ছিল, এখনও অনেকের জানা আছে। শাহনওয়াজের বাড়িতে থাকাকালীন বহু মিলিটারি অফিসার ও বিমান কর্মীদের সঙ্গে আমার আলাপ হয়েছিল। অবশ্য তাদের অনেকেরই নাম ঠিকানা আমি ভুলে গেছি। আমার খুবই আশ্চর্য লাগে লাগতো এই দেখে যে তারা যখন নেতাজি প্রসঙ্গে আলাপ আলোচনা করতেন তখন খুবই গোপনে ও সন্ত্রস্ত হয়ে কথাবার্তা বলতেন, যেন তারা যে এসব নিয়ে আলোচনা করছেন এ কথা জানতে পারলে তাদের খুব ক্ষতি হবে। আমার খুব অবাক লাগতো। আমি ভাবতাম নেতাজি তো কোনো বিদেশি শত্রু নন, তবে তার সম্বন্ধে এহেন মনোভাব কেন?
এত বড় নেতা সম্পর্কে লুকোচুরি দেখে আমার খুব আশ্চর্য লেগেছে। প্লেন অ্যাক্সিডেন্ট সম্পর্কে একজন আমাকে বলেছিলেন যে প্লেন অ্যাক্সিডেন্ট সম্পূর্ণ কাল্পনিক, এটা ঘটেইনি। তারা নেতাজির জন্য নির্দিষ্ট প্লেনের আগে পাঁচই ভিন্ন প্লেনে ছিলেন। নেতাজি সম্পর্কে তৎকালীন এবং একালীন বহু তথ্যই তাদের জানা আছে, কিন্তু সে কথা স্বীকার করতে তাদের যে কিসের ভীতি তা আমি জানি না। নেতাজি সম্পর্কে আমি বরাবরই আগ্রহশীল, আগেও ছিলাম, এখনও আছি। আজকে এবং কয়েক বছর আগে না হয় নেতাজির তদন্ত কমিশন বসেছে, আমার তদন্ত বহু আগে, বহু দিক থেকে, বহুভাবেই শুরু হয়েছিল। এ সম্পর্কে ব্যক্তিগতভাবে বহু ব্যক্তির সংস্রবে আমি এসেছি, কিন্তু কারুর মুখে শুনিনি যে নেতাজি নেই। আছেন বললে যদি কোনো বিপদ তাদের ঘাড়ে এসে চাপে, এই চিন্তা করে আজ তাদের অনেকেই হয়তো সর্বসম্মুখে বিপরীত কথা বলছেন। ব্রিটিশ যুগে বন্দে মাতরম ধ্বনির উচ্চারণ করলেই যেমন পুলিশের নজরে পড়ত, আজ নেতাজি প্রসঙ্গ তেমনি হয়ে উঠেছে। তাই সকল সকলে আজ আতঙ্কগ্রস্ত কিনা কে জানে, হতেও পারে। আমি নিজেও তো ভুক্তভোগী, তার প্রমাণ পেয়েছি। তবে একটা কথা আমি বিশ্বাস করি, বর্তমান নেতাজি তদন্ত কমিশনে যদি প্রমাণিত হয় নেতাজি জীবিত আছেন, তবে আমাদের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা দেবী নিশ্চয়ই তাকে দেশে ফিরিয়ে আনার জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা করবেন। আমরা তার কাছে এটাই আশা করছি। প্রশ্নকারী বলছেন, খোসলা কমিশন কি প্রমাণ করতে পারবে নেতাজি জীবিত? উত্তরে ঠাকুর বলছেন, তদন্ত কমিশনের কাছে সাক্ষ্য দিতে এসে যারা নেতাজি নেই বলে সরে যাচ্ছেন, তাদের দাঁতের ফাঁক দিয়ে যে আছেটাই বেরিয়ে আসছে, কথার ভেতর দিয়েই সত্য প্রকাশিত হয়ে যায়। তার জন্য পূর্বের লেখা ডায়েরি দেখার প্রয়োজন হয় না। সবাই যদি সত্য সত্যি কথা বলে তবে আছে বলেই প্রমাণিত হবে। প্রশ্নকারী বলছেন, কিন্তু শাহনওয়াজ তো বলেছিলেন যদি বর্তমান তদন্ত কমিশন আগেকার শাহনওয়াজ কমিটির সিদ্ধান্ত ভুল বলে প্রমাণ করতে পারে, তবে সকলের সামনে তাকে যেন ফাঁসি দেওয়া হয়। এত জোরের সঙ্গে কথা বল বলছেন, তার পেছনে কি কিছু সত্যতা নেই? উত্তরে ঠাকুর বলছেন, যেটা সত্য সেটা জোর দিয়ে প্রমাণ করার প্রয়োজন হয় না, সত্য আপন জেরেই প্রতিষ্ঠিত হয়। যখনই কোনো কিছুর উপর অনাবশ্যক জোর দেওয়া হচ্ছে, তখনই বুঝতে হবে সেখানে একটা গলতি রয়েছে অথবা কোনো প্রয়োজনের তাগিদে সেটা করা হচ্ছে। আমার যিনি পিতা, তার পরিচয় দিতে গিয়ে আমি কখনোই বলবো না ইনি আমার সত্যি সত্যি বাবা, পারফেক্ট ফাদার। ওই বিশেষণের জোরটুকু লাগালেই বুঝতে হবে একটা কিছু গণ্ডগোল আছে। তখনই চিন্তা করতে হবে ব্যাপারটা কি।
নেতাজি যদি জীবিত না থাকতেন তবে এটুকু বললেই হতো, আমি জানি তিনি নেই। বেশি প্রমাণ দেখাতে গেলেই সন্দেহের উদ্রেক হয়। তাছাড়া আমি নিজেও এ বিষয়ে কিছু তদন্ত করেছি, কোনো রাজনীতির মঞ্চ থেকে নয়, নিরপেক্ষ ও ব্যক্তিগতভাবে সাধারণ দেশবাসী হিসাবে তার সন্ধান করেছিলাম, তাকে ফিরিয়ে আনতে চেষ্টা করেছিলাম। কারণ স্বেচ্ছায় হোক বা ভুলেই হোক, ভারতের ও বাংলার যে ক্ষতি আমরা করেছি আর তার ফলে যে ক্ষতের সৃষ্টি হয়েছে তা আজ সেপটিকে পরিণত হয়েছে। সেই সেপটিকের চিকিৎসার জন্যই আমি উপযুক্ত চিকিৎসকের সন্ধান করছিলাম। নেতাজি ছাড়া আর কাউকেই আমি দেখতে পাই না যিনি এই ক্ষত দূর করে দেশকে সম্পূর্ণ সুস্থ করে তোলার দায়িত্ব গ্রহণ করতে পারেন। তাই আমি তার সন্ধানে রত হয়েছিলাম। যেভাবেই হোক তাকে দেশে নিয়ে আসতে চেষ্টা করেছিলাম প্রায় তিন বছর ধরে, উনিশশো ষাট, একষট্টি ও বাষট্টি আমার সন্ধান কার্য চলেছিল। নর্থ বেঙ্গল থেকে শুরু করে সমস্ত পাহাড় অঞ্চল, তারপর আসাম, মণিপুর, নাগারাজ্য পর্যন্ত আমি লোক পাঠিয়েছি। নিজেও বহুদূর পর্যন্ত গিয়েছিলাম। যে রেসপন্স পেয়েছি তাতে বেশ বোঝা যায় যে ব্যক্তিকে কেন্দ্র করে করে এই সন্ধান কার্য, তিনি জীবিতই আছেন এবং আশেপাশেই কোথাও আছেন। তা না হলে এত সাড়া কখনোই পাওয়া যেত না। নেতাজির কথায় নাগারাজ্যের প্রতিটি ব্যক্তি, এমনকি যে তাকে দেখেনি সে পর্যন্ত উৎসুক হয়ে উঠেছে, সাড়া দিয়েছে। সাড়ার সাথে সাথে বহু প্রমাণও এসে উপস্থিত হয়েছে। ভাস্কো ডা গামা যেমন একটা পাখির বাসা ভেসে আসতে দেখে তীরের সন্ধান পেয়েছিল, সেই ভেসে আসা খড়কুটো ধরে ধরে আবিষ্কার করেছিল ভারতবর্ষকে, তেমনি সেই বিশেষ স্থান থেকে ভেসে আসা বহু তথ্য আমরা পেয়েছিলাম। বহু চিঠি, কাগজপত্র, দলিল ইত্যাদি আমার কাছে আসতে আরম্ভ করলো। সেগুলি ধরে ধরে এমন এক ব্যক্তির সন্ধান আমরা পেলাম যার ব্যক্তিত্ব, বহু ভাষার উপর দক্ষতা, বুকে অপারেশনের দাগ ইত্যাদি প্রমাণ করে দেয় তিনিই নেতাজি। আমার প্রেরিত অনেকেই তাকে স্বচক্ষে দেখে এসেছে এবং তার সঙ্গে আলাপও করেছে। তারপর ফালাকাটার শোলমারিতেও আমি অনেকের সঙ্গে যোগাযোগ করেছি। সে আশ্রমও নেতাজির সঙ্গে যোগাযোগ করার একটি কেন্দ্রস্থল ছিল। সেখানকার কথা আমি অনেক আগেই বলেছি। তারপর থেকে আমার উপর দিয়ে যে সমস্ত ঘটনার রোলার বয়ে গেল তাতে বেশ বোঝা গেল যে নেতাজির উপস্থিতি অনেকেই চায় না। তাই নেতাজির অনুসন্ধান ব্যাপারে বাধা দেওয়ার জন্যই আমার কর্মে প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা চলল।
নেতাজির মৃত্যু সম্বন্ধে যদি তারা নিঃসন্দেহ থাকত, তবে আর ষড়যন্ত্রের জালে ফেলে আমাকে ফাঁদে ফেলা হতো না। আমার গতিতে আজ কিছুটা বাধা পড়েছে বটে, কিন্তু সে বাধা অতিক্রম করেও আমি অগ্রসর হয়ে চলেছি। একেবারেই যে অসফল হয়েছি তা বলতে পারি না। আমাকে বাধা দিয়েই তারা প্রকারান্তরে প্রমাণ করেছে নেতাজি জীবিত। যার পেছনে ডাকাত, বুঝতে হবে সেই ধনবান। সে তার ধনকে যতই লুকাক বা চাপা দিয়ে রাখুক, ওই ডাকাত দেখেই সবাই নিঃসন্দেহ হয় ধনটা এক জায়গায় না এক জায়গায় ঠিকই আছে। আবার অনেক সময় অনেক বিত্তবান তাদের সম্পদকে বাঁচানোর জন্য মিথ্যার আবরণ দিয়ে রাখে। সম্পদকে বাঁচানোর জন্য শাহনওয়াজের আমাকে ফাঁসি দেওয়া হোক কথাটা তেমনই কোনো আবরণও হতে পারে। আমি ঠিক জানি না, তবে এটুকু জানি এবং শাহনওয়াজও ভালোভাবেই জানেন যে নেতাজি যদি ফিরে আসেন তবে ফাঁসি না দিয়ে তাকে খালাসি দেবেন। প্রশ্নকারী বলছেন, আচ্ছা একটা প্রশ্ন আপনাকে করতে চাই, কিছু মনে করবেন না তো? উত্তরে বলছেন ঠাকুর, মনে করা বা না করার কোনো প্রশ্নই ওঠে না। যে পর্যন্ত বলতে পারবো বলবো, যা পারবো না বলবো না। আমি তো আগেই বলেছি, অনেক রকম লোক নিয়ে আমায় চলতে হয়, তাদের সুবিধা অসুবিধার কথা আমায় চিন্তা করতে হয়। যেখানে বলার অসুবিধা আছে নীরব থাকবো, তবে মিথ্যা বলবো না। আমার সাথে নেতাজির দেখা হয়েছে কি না বা কথা হয়েছে কি না সে প্রশ্ন এখন করো না। যেদিন তিনি আসবেন সেদিন এ প্রশ্নের উত্তর তার মুখ থেকেই শুনো। তার আগে আমি এ নিয়ে আলাপ আলোচনা করতে চাই না। তবে একথা আমি বলছি, তার অস্তিত্ব সম্পর্কে যে প্রমাণ আমি পেয়েছি তার ধারণাকে অতিক্রম করে গেছে, একেবারে প্রত্যক্ষরই মতো। প্রশ্নকারী বলছেন, তিনি যে আছেন বা আমাদের জন্য কিছু করছেন তা কি করে বুঝবো? উত্তরে বলছেন ঠাকুর, সময় হলেই বুঝবে। উইয়ের পাখা ওঠে কেন সে কথা তো জানোই, এখন সে কথাটাই মনে রেখো। বুঝে নিও আজকের অবস্থার গতি সেই দিকেই। তিনি আমাদের জন্য কিছু করছেন কি না বা করলে কি করছেন তা এখনকার অবস্থা দেখে এবং তার ফল দেখেই বুঝতে পারবে। কাজেই ব্যক্তির পরিচয়, আর কথা নয়। এবার কাজের মধ্যেই বক্তব্য প্রকাশ করো। কাজের জন্যই আমি আমার সন্তান বাহিনী গঠন করেছি, তথাকথিত রাজনীতি করার জন্যও নয়, গদির লোভেও নয়। দেশের দুর্নীতি দমন ও বেদনীতি প্রতিষ্ঠাই এই বাহিনীর উদ্দেশ্য। নেতাজিও অলক্ষ্যে থেকে এই আদর্শেরই প্রেরণা দিচ্ছেন, সেটাও বড় কাজ।
যাই হোক, যে ব্যক্তির চিন্তা করে এত কথা বলছি, নানা প্রমাণ পাওয়া সত্ত্বেও অনেকেরই ধারণা তিনি নেতাজি নন। তাদের যুক্তি হলো, তিনি নেতাজি হলে এতদিনে নিশ্চয়ই দেশে আসতেন, দেশের এ দুর্দিনে তার মতো দেশপ্রেমিক দূরে থাকতে পারত না। খুবই সত্যি কথা। কিন্তু তা সত্ত্বেও কেন তিনি দূরে বসে আছেন, কিসের জন্য তিনি আসতে পারছেন না, সে কথা তারা তলিয়ে দেখেননি। সে কথা যদি খুলে বলি তবে তারাই আবার বলবে এখন তার না আসাই ভালো, তিনি বাইরে থেকেই কাজ করুন, দেশবাসীকে প্রেরণা দিন, দেশে ফিরলেই তো তার বিপদ। নেতাজি ফিরে এলে দেশের সকল সমস্যার যে সমাধান হয়ে যেত তাতে কোনো সন্দেহ নেই। আগে যেমন তিন টাকা মণ চালের দর ছিল, তেমনিভাবেই চালের দাম কমে যেত, সঙ্গে সঙ্গে সেই অনুপাতে সকল কিছুর দামই কমে যেত। দেশবাসী খেয়ে পরে বাঁচত, মজুতদার আর পুঁজিবাদীরা পালাতে পথ পেত না, রাজনীতির গোলযোগ মিটে যেত, দেশে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হতো। এটা শুধু ধারণার কথা নয়, অবধারিত সত্য। অথচ আমরা তাকে হাতের কাছে পেয়েও আনতে পারছি না, সেটাই সবচেয়ে বড় দুঃখ। নেতাজি শক্তি সত্য ও বেদের পূজারী, সমতা ও সমবন্টন তার নীতি। তাকে শুধু রাজনীতির লোক হিসাবে আমি দেখি না, সেভাবে তাকে বিচার করি না, চাইও না। তিনি নিজে দেশপ্রেমিক, অন্যের মধ্যে দেশাত্মবোধ দেশাত্মবোধ জাগিয়ে তোলার ক্ষমতাও তার আছে। তার ভাষণে, এমনকি তার উপস্থিতিতেই সকলের মধ্যে প্রেরণা জেগে ওঠে। আমার কয়েকজন বার্মাবাসীর সঙ্গে আলাপ আছে, তাদের কাছে শুনেছি নেতাজির কথাতেই তারা এবং সেখানকার অনেকেই তাদের সন্তানদের নেতাজির কাজে উৎসর্গ করেছে। তার এক একটি ভাষণে অল্প বয়সী ছেলে মেয়েরা পর্যন্ত সব কিছু নেতাজির পায়ে ঢেলে দিয়েছে। এটা অভিনয় করে হয় না, প্রাণের টানেই হয়। নেতাজির মধ্যেও সেই সকলের জন্য ভালোবাসার টান ছিল। দেশি বিদেশি, হিন্দু মুসলমান নির্বিশেষে সকলে তাকে ভালোবাসত, তার ব্যক্তিত্বের কাছে মাথা নত করেছিল। তিনি যখন যেখানে গেছেন সকলের চিত্ত জয় করেছেন। পাকিস্তানিরা আর কাউকে চাক বা না চাক, নেতাজিকে চেয়েছিল, এখনও চায়। তারা তাকে হিন্দু মুসলমানের ঊর্ধ্বে চিন্তা করে। নাগা বাসিন্দারা কাউকে সহজে স্বীকার করে না, কিন্তু ঘরে ঘরে সকলে আজ নেতাজি বলতে অজ্ঞান। চীন, রাশিয়া, জার্মানির সকলেই নেতাজির ব্যক্তিত্বের জন্য তার সাথে হাত মেলাতে বাধ্য হয়েছে। তা না হলে হিটলার কারুর কথায় কান দেওয়া যার ধাতে নেই, তিনিও নেতাজিকে মেনে নিয়েছিলেন। তিনি বুঝেছিলেন এর মধ্যে বিশ্বাসঘাতকতার সুর নেই, এর দ্বারা কাজ হবে। তাই শেষ পর্যন্ত তারা একত্রে বন্ধুভাবে কাজ করেছেন। এখনও মনে হয় তারা এক পথেরই পথিক।
দুজনকে এক জায়গায় পাওয়ার আশাই আমি রাখি। আমি নিজে দেশকে ভালোবাসি, কারোর মধ্যে খাঁটি স্বদেশপ্রেম দেখলে আমার তাকে ভালো লাগে। সে আমার শত্রুই হোক কিংবা বিদেশি হোক, আমি তাকে অনেক উঁচুতে স্থান দিই। তাই নেতাজির মতো স্টালিন, লেনিন, মাও, হো চি মিন সকলকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। তারা সকলেই নিজেরা যেমন দেশপ্রেমিক, তেমনি দেশবাসীকেও দেশপ্রেমের মন্ত্রে দীক্ষা দিতে সক্ষম হয়েছিলেন। তাদের এই প্রেরণাতে সকলের মধ্যে দেশাত্মবোধের স্ফুরণ হয়েছিল। আমাদের দেশে যে সেরকম দেশপ্রেমিক কোনো দিনও ছিলেন না তা নয়, নেতাজি তো আছেনই, আরও অনেকেই ছিলেন, দেশের আরও অনেকেই ছিলেন যারা দেশের জন্য আত্মবিসর্জন দিতে বিন্দু মাত্র দ্বিধা করেননি। কিন্তু আজ আমাদের মধ্যে প্রকৃত দেশাত্মবোধের অভাব দেখা যায়। দেশের জন্যই দেশকে ভালোবাসা এ যেন আর তেমন করে কারোর মধ্যে দেখতে পাই না। জাতি আজ মৃত্যুশয্যায়, একমাত্র নেতাজি তাকে তুলে ধরতে পারেন। তাই তাকে ফিরিয়ে আনার জন্য উঠে পড়ে লেগেছিলাম। তিনি এখন দেশকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারেন, সেই চেষ্টাই তিনি দূর থেকে করছেন। প্রশ্নকারী বলছেন, সবই বুঝলাম, তবু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, নেতাজির তো বয়স হয়ে যাচ্ছে, এখনও কি তিনি সেরকম কার্যক্ষম আছেন? উত্তরে ঠাকুর বলছেন, বয়স সবারই হয়, তারও হয়েছে, তবে কখনো যদি তাকে দেখার সুযোগ আসে তবে বুঝতে পারবে বার্ধক্যের কোনো চিহ্ন এখনও তার মধ্যে আসেনি। এখনও তিনি শক্ত, সমর্থ, পরিশ্রমী, ক্লান্তিহীনভাবে তিনি এখনও তিনকে এক করার জন্য খেটে চলেছেন। দেখলে মনে হবে একজন চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ব্যক্তি যেন কাজ করে চলেছে, এমনই বলিষ্ঠ কার্যক্ষম। বয়স হয়েছে কিন্তু কার্যক্ষমতা ঠিকই আছে। এখনও তিনি দুর্দম ক্ষমতাবান পুরুষ। রাশিয়া আর চীনকে তিনি দুই দৃঢ় হাতে ধরে আছেন। শুধু ক্ষমতা দিয়ে নয়, ভালোবাসা দিয়েও তিনি এই দুই দেশকে কাছে টেনেছেন, তাদের সঙ্গে অন্তরঙ্গ হয়েছেন। এখন তারা নেতাজির কথায় সব কিছু করতে পারে। তিনি জানেন এই তিন দেশকে এক করতে পারলে যে এশিয়া ব্লক গঠিত হবে সেটাই হবে পৃথিবীর বৃহত্তম শক্তির কেন্দ্রস্থল। আমি অনেক আগেই বলেছিলাম এই তিন দেশ এক হবে, সেই কাজই এখন দ্রুত গতিতে এগিয়ে চলছে। নেতাজি বসে থাকবার লোক নন। দেশের স্বাধীনতার জন্য তিনি যেভাবে জার্মানিতে গিয়ে অল্প সময়ের মধ্যে যে কাণ্ডটা করেছিলেন করছিলেন, তাতেই তিনি যে আবার একটা বিরাট কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন সেটাই আশা করা যায়।
এবং সেটাই হচ্ছে। সেই জন্যই তার মন দেশের মাটিতে পড়ে থাকলেও এখন তিনি দেশে ফিরতে চাইছেন না। অযথা বাহবা নিতে তিনি চান না। তিনি চান সকলকে এক করে মানুষের দুঃখ দূর করতে। আমিও বিশ্বাস করি সব এক হয়ে যাবে। রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান এক আত্মা হবে, কারুর আটকাবার ক্ষমতা নেই। শুধু অন্তর্দৃষ্টি থেকে নয়, অজস্র যোগাযোগ সূত্রে বহু প্রমাণ পেয়েই আমি এ কথা বলছি। আমি আশা করছি শীঘ্রই চীন বা রাশিয়া এই শুভ বার্তা ঘোষণা করবে, কিংবা তাদেরই কোনো বেতার কেন্দ্র থেকে সেই প্রিয় কণ্ঠস্বরেই এ কথা সকলে শুনতে পাবে। প্রতি মুহূর্তে আমি সেই পরিচিত কণ্ঠস্বরের প্রতীক্ষা করছি। এই বুঝি ইথারের তরঙ্গে ভেসে এলো সেই স্বর। যেমন ছোটবেলায় দেশের বাড়িতে প্রতীক্ষায় থাকতাম বাবার জন্য। বাবা বাইরে কাজ করতেন। প্রতিদিন চিন্তা করতাম আজ বাবা বাড়িতে আসবেন। দিন শেষ হয়ে গেলে ভাবতাম কাল তবে ঠিকই ফিরবেন। তারপর যখন খবর আসতো অমুক দিন অমুক সময়ে তিনি দেশে ফিরছেন, তখন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের বহু আগেই ঘাটে গিয়ে বসে থাকতাম অধীর আগ্রহে। এই বুঝি এলেন, এই বুঝি এলেন। সময় আর কাটত না, বুঝতে আর চাইতাম না। ওখানকার কাজ শেষ করে তবে তো তিনি দেশে আসবেন। নেতাজির সম্বন্ধেও মনের অবস্থা সেই রকম। রেডিও শোনার সুযোগ আমার তেমন হয় না, তবু তার মধ্যেই মাঝে মাঝে রাশিয়া বা চীনের বেতার কেন্দ্রগুলো ধরে ধরে দেখি, এই বুঝি তার কণ্ঠস্বর ভেসে এলো। প্রতি মুহূর্তে অধীর আগ্রহে সেই শুভ বার্তা শোনার, সমগ্র এশিয়ার এশিয়ার আনন্দের শিহরণ উপলব্ধি করার প্রতীক্ষা করছি। কেউ যদি বলে এটা আমার ছেলেমি, তাও মেনে নেব। কেউ যদি বলে পাগলামি, তাও মেনে নেব। কিন্তু কেউ যদি বলে অজ্ঞতা, তবে তাদের বলবো উচ্ছ্বাসটা আপনা আপনি হয় না, বুঝ থেকেই আসে, বুঝটা আসে প্রমাণ থেকে। এমন অজস্র প্রমাণ আমি পেয়েছি বলেই আজকে আমার এই উচ্ছ্বাস। আজ পর্যন্ত নেতাজি সম্বন্ধে যত প্রমাণ আমার হাতে এসেছে, আমার কোনো ধারণাকে সত্য প্রমাণ করার জন্য তত প্রমাণ, তত সাক্ষী সাবুদের কখনো প্রয়োজন হয়নি, অল্পেতেই প্রমাণিত হয়েছে। নেতাজির বেলায় এত প্রমাণ পেয়েছি যে কি করে অস্বীকার করি তিনি নেতাজি নন। তবু আমি যা সত্য বলে জেনেছি তাকে ধারণার মধ্যেই ধরে রেখেছি, কারণ আমি যাকে সুভাষ বলে জানি তাকে নিজে সবার সামনে এনে দেখাতে পারছি না, প্রমাণ করতে পারছি না। প্রমাণ না করা পর্যন্ত দ্বন্দ্বে থাকতেই হয়। পরীক্ষা যতই ভালো হোক, কি জানির দ্বন্দ্ব থেকে পরীক্ষার্থী রেহাই পায় না। আজ আমারও সেই অবস্থা। আমি জানি তিনি আছেন, সম্পূর্ণ বিশ্বাস করি। এশিয়া ব্লক একমাত্র নেতাজির পক্ষেই গঠন করা সম্ভব। সুতরাং যিনি সেই কাজে ব্যাপৃত আছেন তিনি নেতাজি ছাড়া আর কেউ নন। তবু চারিদিকের এত কথাবার্তা যে অবস্থায় পড়ে কি জানি বলতে হচ্ছে, পরিস্থিতি বলাচ্ছে, ভেতর থেকে নয়।
সমাপ্ত এখানে। রামনারায়ণ রাম।